ব্যথা বুকে আমি গান গাই, কষ্ট চুইয়ে পড়ে তাই। ব্যথা বুকে আমি গান গাই, কষ্ট চুইয়ে পড়ে তাই। চেয়ে দেখো বাংলাদেশের।
ক্ষমতার বাহাদুরি তাকে নিত চিরকাল, সময়ের সাথে সব হয়ে রে বিলীন, সময়ের সাথে সব হয়ে রে বিলীন। ক্ষমতার বাহাদুরি তাকে নিত চিরকাল, সময়ের সাথে সব হয়ে রে বিলীন, সময়ের সাথে সব হয়ে রে বিলীন। জেনে রেখো জালেমেরা সব জুলুমের ফল পাবে একদিন রে পাবে একদিন। জেনে রেখো জালেমেরা সব জুলুমের ফল পাবে একদিন রে পাবে একদিন। ক্ষমতার বাহাদুরি তাকে নিত চিরকাল, সময়ের সাথে সব হয়ে রে বিলীন, সময়ের সাথে সব হয়ে রে বিলীন। ফেরাউন নমরুদ বাঁচেনি তো চিরকাল, ধ্বংস হয়ে গেছে সব ক্ষমতা। ফেরাউন নমরুদ বাঁচেনি তো চিরকাল, ধ্বংস হয়ে গেছে সব ক্ষমতা। ক্ষমতার বাহাদুর তাকে নিত চিরকাল, সময়ের সাথে সব হয়ে রে বিলীন, সময়ের সাথে সব হয়ে রে বিলীন। তবে আজ পৃথিবীতে জালেমের বসবাস, পাষাণ বুকে নেই কোনো মমতা। তবে আজ জালেমের বসবাস, পৃথিবীতে পাষাণ বুকে নেই কোনো মমতা, নেই কোনো মমতা। তবে আজ পৃথিবীতে।